জাস্ট নর্মালি তোমার বইয়ে টেবিলে থাকা বইগুলো একটু উল্টায় দেখো, উল্টায় দেখো কতগুলা পেজ এখনো পুরাপুরি নতুন চকচকা। তো তুমি একটু জাস্ট তোমার রুমের গাইডগুলোর দিকে দেখো, কতগুলো চকচকা, যে কটা কোর্স কিনছো প্যানেলে ঢুকে দেখো কতগুলা ক্লাস এখনো করা বাকি, দেখিও নাই। এবং তার পরবর্তীতে তোমার মায়ের রান্নাঘরে একটু যাও, তোমার বাপের রুমটাতে একটু যাও, তারপর দুইটা মানুষের দিকে একটু তাকাও যে দুইটা মানুষের লাইফটা কতটা কঠিন, কতটা কষ্ট করে তোমার মতো একটা নির্লজ্জ বেহায়া পরজীবীর জন্য তারা রক্ত ঘামকে টাকায় রূপান্তর করে তোমাকে দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। তাদের কোনো আইডিয়াও নাই যে আমার সোনামণি বাচ্চা, আমার সোনামণি খুকুমণি, আমার প্রিয় ভালোবাসার ছেলে, প্রিয় ভালোবাসার মেয়ে এতদিন কিচ্ছু করে নাই, জাস্ট চারটা পাঁচটা চ্যাপ্টার পড়ছে, কোনো মতন পেপারটা শেষ করছে। তারা আশায় বুক বাঁধতেছে যে এই ছেলেটাই পাবলিকে পাবে, এই ছেলেটাই বুয়েটে পাবে। তোমার বাপ অফিসে গল্প দিচ্ছে যে আমার ছেলেটা খুব পরিশ্রম করছে, তোমার মা গল্প দিচ্ছে আমার মেয়েটা এবার খুব চেষ্টা করছে, বাড়ি থেকে বেরোচ্ছে না। আর তাদের কোনো আইডিয়াও নাই যে তুমি তলায় তলায় এদিকে এতগুলা ঘটনা ঘটায় রাখছো। Shame, pure shame.